সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের আজকে শেয়ার করব যে আমাদের খামারের কাজ, অর্থাৎ আমরা গরুর খামারের যে কাজটা শুরু করতে চেয়েছিলাম, আপনাদেরকে দেখাইছি যে বৃষ্টির জন্য কিন্তু আমরা কাজটা শুরু করতে পারতেছিলাম না। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আমাদের গরুর খামারের কাজটা শুরু করে দিয়েছি এবং আমাদের যে গরুর খামারের যে প্রজেক্টটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি সর্বপ্রথম যেহেতু এখন সকালবেলা, তো সকালবেলা আমাদের দেশি মুরগিগুলো কিন্তু খাবারটা দিচ্ছে আর কি। তো আপনারা যারা গ্রামে বাস করেন, যারা বিশেষ করে গ্রামে খামার করতে চাচ্ছেন বা নতুন উদ্যোক্তা আছেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা প্রাথমিক অবস্থায় একটা বা দুইটা দিয়ে শুরু করতে পারবেন। আপনার দেশি মুরগিটা আপনি মনে করতেছেন যে অনেক টাকা ইনভেস্ট করে আপনি দেশি মুরগির খামারটা করবেন, কথা কিন্তু এমন না। দেখেন আমার সাইডে কিন্তু ঝুড়ি, দেখেন এই সাইডে কিন্তু শুধুমাত্র ঝুড়ি, এই ঝুড়ির মধ্যে দিয়েই কিন্তু আমি আমার খামারটা কিন্তু প্রাথমিক অবস্থায় শুরু করেছি এবং খুব সীমিত অল্প মুরগি দিয়ে। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু এখন ছোট্ট পরিসরে একটা দেশি মুরগির খামারটা কিন্তু আমার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন বা নতুনভাবে খামার করতে চাচ্ছেন, সেটা দেশি মুরগি হোক, ছাগল হোক, গরু হোক, আপনারা কিন্তু অল্প টাকার মধ্যেই কিন্তু খামার করতে পারবেন। সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি। আপনি যখন খামার করবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার খামারে বাচ্চা এবং ডিম যদি উৎপাদন ঠিক থাকে তাহলে কিন্তু আপনার খামারটা কিন্তু অনেক দিন টিকে থাকবে। আর বাচ্চা আর খামার যদি ঠিক না থাকে, আপনার মুরগিটা যদি ডিম না দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার খামারটা কিন্তু আপনি বেশি দিন টিকায় রাখতে পারবেন না। তার কারণ বাচ্চা এবং ডিম এই দুইটাই কিন্তু আপনার সবচেয়ে বেশি প্রয়োজন। তার কারণ ডিম যত উৎপাদন করবেন বাচ্চা কিন্তু ততই হবে। আর যদি এই দুইটাতে যদি আপনি উৎপাদন করতে না পারেন তাহলে কিন্তু আপনার লসের সম্মুখীন হতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের খামারের গরুর খামারের কাজটা কিন্তু আমরা শুরু করেছি। সেই জন্য গরুগুলো কিন্তু আমরা সাময়িকভাবে এই জায়গায় রাখার জন্য আমরা কিন্তু একটা ছাপড়া করেছি। তো মোটামুটি এখন কাজটা যেহেতু শুরু হয়েছে, বৃষ্টিটা একটু কম, তো আমরা এতটুকু জায়গার মধ্যে আপনারা জানেন, তো এতটুকু জায়গার মধ্যে কিন্তু আমরা ছোট্ট পরিসরে, আমি আপনাদেরকে শুরু থেকেই বলি যে আপনারা যদি খামার করেন তো ছোট্ট পরিসরে খামার করার পরে অবশ্য আপনারা সেটা বড় করতে পারবেন, কিন্তু প্রাথমিক অবস্থা জানার জন্য হলেও আপনি যে খামারটা শুরু করবেন, আপনি যে শুরুতেই যদি বেশি টাকা ইনভেস্ট করেন, আপনার যদি খামার করা সম্পর্কে ধারণা না থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি খামার করে কিন্তু লাভবান হতে পারবেন না। এই জন্য আমি আপনাদেরকে বলি যে অল্প দিয়ে আপনারা শুরু করবেন। যেহেতু আমাদের শুরুটাও হয়েছিল একটা গরু দিয়েই, তে আপনারা যদি চান তে আপনারা ছোট্ট পরিসরে বা অল্প পরিসরে কিন্তু খামারটা শুরু করতে পারেন। সেটা দেশি মুরগি হোক, ফার্মি, ব্রয়লার, সোনালি, লেয়ার বা গরু, ছাগল, যে খামারটাই করেন না কেন আপনারা কিন্তু অল্প দিয়ে শুরু করবেন, তাহলে দেখবেন যে আপনারা সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।